তোমার প্রথম কোন ভিডিওটা ভাইরাল হয়, সেটার ভিউ কেমন ছিল?
প্রথম আসলে টিকটকটা বানানোর উদ্দেশ্য যে ভালো লাগা থেকে। তো এখন ছোট কিছু ভাইয়েরা আছে, ওরা আমাকে এত সুন্দর করে প্রেজেন্ট করে, যার কারণে দর্শক ফ্যান ফলোয়ারদের কারণে হয়তো বা আমার উৎসাহটা বেড়ে গেছে।
স্বপ্নবাজে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি, আমি স্নিগ্ধাক্ষী। আজকে আমার সাথে আছে আরো একজন স্বপ্নবাজ নারী রিমা। রিমা, কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
হ্যাঁ ভালো। তারপর তোমার সম্পর্কে প্রথমে একটু জেনে নেই। তোমার গ্রামের বাড়ি কোথায়?
কিশোরগঞ্জ,
কিশোরগঞ্জে। আর ঢাকায় কোথায় থাকছো?
মিরপুর।
মিরপুরে। আচ্ছা, তো তোমাকে তো আসলে আমি সম্প্রতি যতটুকু চিনি বা জানি, তুমি টিকটক করো বা Tiktoker বলতে পারি, মিডিয়াটাকে ভালোবাসো, তাই তো?
জি।
আচ্ছা, তো তোমার টিকটক সম্পর্কে একটু বলো। তোমার প্রথম কোন ভিডিওটা ভাইরাল হয়, সেটার ভিউ কেমন ছিল?
প্রথম আসলে টিকটকটা বানানোর উদ্দেশ্য যে ভালো লাগা থেকে। তো এখন ছোট কিছু ভাইয়েরা আছে, ওরা আমাকে এত সুন্দর করে প্রেজেন্ট করে, যার কারণে দর্শক ফ্যান ফলোয়ারদের কারণে হয়তো বা আমার উৎসাহটা বেড়ে গেছে। যার কারণে ফার্স্ট ভিডিওটা হচ্ছে একটা অপু বিশ্বাস আর সাকিব, আমাদের ডুয়েট ভিডিও, সেটা ভাইরাল হয়। সেটাতে মানে আর্টিস্ট হিসাবে আমার ফ্রেন্ড হিসাবে কাজ করে হচ্ছে একটা। আর ওই ভিডিওটাই গানের কোয়ালিটিটা মনে নাই, মানে দেখে নিলে ভালো হয়।
ভিডিওটার ভিউ কেমন ছিল?
1 মিলিয়ন ভিউ ছিল আর লাইক ছিল 40,000।
40,000 লাইক প্রথম ভিডিওতে, এত এত মানে এরকম ভিডিও।
হ্যাঁ, দর্শক আমাকে এত ভালোবাসা দিছে, দর্শকের ভালোবাসা থেকে আগ্রহ জাগলো আর কি।
আচ্ছা, মানে দর্শক তোমাকে প্রথম প্রথম এত ভালোভাবে গ্রহণ করেছে যে এত ভিউ, যার জন্য তোমার এটা ভালো লেগেছে।
হ্যাঁ,
আচ্ছা, তোমার কি শুধু এই টিকটক নিয়ে থাকার ইচ্ছা নাকি আরো কিছু করার ইচ্ছা আছে ভবিষ্যতে?
টিকটক নিয়ে আসলে আমি তো নাচও জানি না, অভিনয়ও জানি না। যদি আমার সুযোগ থাকে, আমাকে কেউ যদি ভালোভাবে সুন্দর করে প্রেজেন্ট করা কাজ করাইতে চায়, যদি আমার ওই সৌভাগ্য হয়, তাহলে হয়তো বা মিডিয়া সাইডটা আমি কাভার করব। আর এটা আমার ভালো লাগে, আমি থাকবো। আর হচ্ছে নারী উদ্যোক্তা হওয়ার ইচ্ছা, এটার পাশাপাশি
নারী উদ্যোক্তা হওয়ার ইচ্ছা। আচ্ছা, নারী উদ্যোক্তা আসলে তুমি কি কাজ করতে চাও উদ্যোক্তা হিসেবে?
যেটা হচ্ছে আমরা যেহেতু মিডিয়া সাইট পছন্দ করি, আমাদের একটু সাজুগুজু পছন্দ, বিউটিশিয়ান যেটাকে সাজগুজের জন্য, কিংবা মেয়েরা তো সাজগুজ পছন্দ করেই,
আচ্ছা, তার মানে হচ্ছে তুমি beautician as a parlour owner হইতে চাও।
একজন beautician ইনশাআল্লাহ, আল্লাহ চাইলে।
তো আজকে তো তোমাকে অনেক সুন্দর লাগছে। তুমি কি আজকে নিজে নিজে সেজেছো নাকি অন্য কোথাও থেকে সেজে এসেছো?
আমি নিজে নিজে সাজিয়ে আমাকে সাজিয়ে দেওয়া হয়েছে
কে সাজিয়েছে?
আমাদের বিলকিস ম্যাম, যার কাছে আমি কাজ শিখতেছি,
আচ্ছা, ওনার পার্লারের নামটা কি?
মুগনি বিউটি পার্লার, কচু ক্ষেত আর মিনি সুপারের অপোজিটে।
আচ্ছা, মুগনি বিউটি পার্লার থেকে সেজে এসেছো। আচ্ছা, মুগনি বিউটি পার্লারের জন্য অনেক অনেক শুভকামনা রইল। আচ্ছা, তো তারপর নারী উদ্যোক্তা হওয়ার ইচ্ছা।
জি,
আচ্ছা, তো তোমার স্বপ্ন আমরা জানলাম, বর্তমানে কি করছো সেটাও জানলাম। তো তোমার মানে এরকম কোনো কষ্টের ঘটনা আছে যেটা তুমি কখনো ভুলতে পারবা না জীবনে?
আমি আসলে অনেক কষ্টে এই পর্যন্ত আসছি।
হ্যাঁ হ্যাঁ,
আর আমার যাদের সাথেই পরিচয় হয়েছে, ভুল মানুষের সঙ্গে পরিচয় হয়েছে, এর জন্য আমি বেশি ক্ষতিগ্রস্তই হয়েছি। আমার সবগুলো কষ্ট না ভোলার মতো।
কি ছিল?
হয়তো বা আমার ভিডিও দেখে কেউ বোঝে না, সবাই ভাবে যে আসলে কি না কি। আমার যে আছে না, যে মানুষ উপরে যেটা দেখে সেটা কিন্তু ভিতরে না। আমার সবগুলোই হচ্ছে মানে অনেক কষ্ট, সেটা হচ্ছে মানুষকে হয়তো বা ওভাবে আমি বুঝাইতেও পারবো না, আর বুঝালেও তো তারা ওভাবে নেবে না। আর হচ্ছে আমার কষ্টগুলো আমার এখানেই থাক, আমার অডিয়েন্স আমাকে যেভাবে নেয় সেভাবেই আমি থাকি। অডিয়েন্স নিয়ে থাকতে চাই, অডিয়েন্সদের ভালোবাসায়। আর হলো ওরা, আমি তো 3 মাস যাবত টিকটক পোস্ট করি না, কিন্তু সবাই আমাকে বলে আপু আপনার ভিডিও ভালো হয়, আপনি ভিডিও করেন, আপনি পেজ নিয়ে কাজ করেন, ইউটিউব নিয়ে কাজ করেন। মূলত আমি নাচ অভিনয় এটা আমি জানি না,
আচ্ছা, নাচ অভিনয় না জানলে তুমি কিভাবে Tiktoker বা মিডিয়া লাইনে জগতে কাজ করবা? কিছুই কি জানো না একদম? মানে বিষয় হচ্ছে যে আমি যে তোমার ভিডিওগুলো দেখলাম ওখানে নাচ করতেছো, হাঁটতেছো, পোজ দিচ্ছ, এটা তো কেউ করে দেয় না, তো তুমি করেছো, এটা কিভাবে করেছো? মানে কেউ যদি দেখিয়ে দেয় দেন পারো, এরকমটা? আবার হ্যাঁ,
যে আমাকে শিখাইয়া দিলে আমি পারি।
মানে তার মানে হচ্ছে তোমাকে শিখিয়ে পড়িয়ে নিতে হবে, বিষয়টা এরকম, তাই তো?
জি,
আচ্ছা যাক, যেহেতু তোমার স্বপ্নটা তো অনেক ভালো, তোমার স্বপ্নের জন্য অনেক শুভকামনা। তো আসলে অনেক আমরা তো অনেক দুঃখ কষ্টের আলাপ করলাম, অনেক ঠকেছে এই গল্প শুনলাম। তো আমি আমাদের একটা জনপ্রিয় অনুষ্ঠান হয়, সেটা হচ্ছে নতুন সময়ের googly ধাঁধা, googly বাজ। হ্যাঁ, তো সেখানে আমরা বিভিন্ন জনকে বিভিন্ন googly ধরে থাকি। তো আজকে তোমাকেও সেই ধরনের একটি googly প্রশ্ন করবো। হ্যাঁ, তো প্রথম googly টা হচ্ছে, তুমি কি না করলে বাসর করতে পারবা না?
বাসর করার আগে কি করতে হয় বলতে পারবো না মনে হয়।
একটু চেষ্টা করো।
বিয়ে করতে হয়, বিয়ে না করলে বাসর করা যায় না,
বিয়ে করতে কেন? বিয়ে করতে হয় কেন? অন্য কিছু তো হতে পারে।
বৈধতার জন্য, কারণ বিয়ে ছাড়া তো বাসর তো হয় না, আমাদের ইসলামী ধর্মে নাই।
আচ্ছা ঠিক আছে, তোমার উত্তরটি সঠিক হয়েছে। আচ্ছা ঠিক আছে, তাহলে তুমি যেহেতু একটা পেরেছো, তাহলে আরেকটা googly ধরি তোমাকে। সেটা হচ্ছে বিয়ে রিলেটেড ধরি, যেহেতু তোমাকে বিয়ে নিয়ে প্রশ্ন করেছি, আরেকটা ধরছি। সেটা হচ্ছে, কি না থাকলে মেয়েদের বিয়ে হয় না?
না থাকলে বিয়ের বিষয়টাই যেহেতু বলছেন, কি না থাকলে বর না থাকলে বিয়ে হয় না।
কেন বর না থাকলে বিয়ে হবে না কেন?
এখন দেখা গেল বিয়ে করতে যদি বরই না আসে তাহলে এখানে হবে কি কইরা?
মানে বর না আসলে বিয়ে হয় না। আচ্ছা, তোমার উত্তরটি সঠিক হয়েছে। তো এখন মজার কিছু জিজ্ঞেস করি, তোমার সব থেকে পছন্দের জিনিস কি?
পছন্দের জিনিস আমার ওইভাবে তো পছন্দের জিনিস বলতে সবচেয়ে পছন্দের জিনিস ঘোরাফেরা পছন্দ।
ঘোরাঘুরি পছন্দ। আচ্ছা, এখন পর্যন্ত প্রেম করছো কয়টা?
আমি আসলে কর্মঠ একটা মানুষ ছিলাম, তার কারণে ওই মেন্টালিটিগুলো মাথায় ঢুকে নাই।
যারা যারা তোমাকে ঠকিয়েছে তাদের উদ্দেশ্য কিছু বলো।
ঠকাইছে। উদ্দেশ্য এটাই বলবো যে যারা আমাকে ঠকাইছে তারা আমার লাইফে ব্যাক করতে চাইলে আমি নিব না।
যারা ঠকিয়েছে তাদেরকে তুমি আর তোমার জীবনে চাও না। তোমার পছন্দের একজন নায়কের নাম বলো।
পছন্দের নায়কের নাম বলতে সালমান শাহকে আমার বরাবরই ভালো লাগে।
সালমান শাহ, লেজেন্ড।
এটা
আচ্ছা, একটা জিনিস, তোমাকে যদি হিরো আলমের সাথে মুভি করতে দেওয়া হয় তুমি কি করবা?
উনি ভালো আর্টিস্ট, আমার যদি সুযোগ থাকে করব,
তারপর আচ্ছা, তোমার সাথে দেখছি খুব সুন্দর একটি ভ্যানিটি ব্যাগ। আচ্ছা, এটার ভিতরে কি আছে দেখি, দেখানো যাবে?
দেখানো যাবে, মানে তেমন কিছু নাই যেহেতু আপনি দেখতে চাইছেন।
আচ্ছা ঠিক আছে, দেখি তো কি আছে।
আমার ব্যাগটা ছোট, এজন্য কিছুই নেওয়া যায় না, শুধু মোবাইল, দুইটা ফোনই,
আচ্ছা আচ্ছা, দুইটা মোবাইল। হ্যাঁ, এখন অবশ্য সবারই দুইটা ফোন লাগে যারা সোশ্যাল মিডিয়ায় কাজ করে।
আর হচ্ছে চার্জার,
হ্যাঁ, চার্জার,
আর হচ্ছে অল্প কিছু টাকা।
অল্প কিছু টাকা, চার্জার, ফোন। এই সবাই দেখি লিপস্টিক রাখে, চিরুনি রাখে, এগুলি কিছু রাখো না?
না, আমার ব্যাগটা ছোট তো প্রয়োজনীয় জিনিসগুলো রাখা।
আচ্ছা, মানে ইমার্জেন্সি প্রয়োজনে যেগুলি লাগে সেগুলি আছে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, তো তুমি তো টিকটক করো মূলত, তোমার ব্যাগ দেখলাম, তোমার সাথে googly প্রশ্ন করলাম। আচ্ছা, তুমি কি একাই টিকটকে কাজ করো নাকি তোমার সাথে আরো সহযোগী কেউ আছে?
হ্যাঁ, সহযোগী বলতে আমার ওরা হচ্ছে আমার ছোট ভাই হয়, যারা আমাকে খুব সুন্দর করে টিকটক ভিডিওগুলো ওরা খুব সুন্দর করে করে দেয়। আর হলো ওদের ভিতরে হচ্ছে ফার্স্ট টাইম আমাকে ভিডিও করে দিছে আমার একটা ছোট ভাই, ও ভালো ভিডিও করে, সেটা হচ্ছে আসলাম। আর আমার সাথে একজন আর্টিস্ট হিসেবে কাজ করে, তার নাম হচ্ছে রবিন, ও ভালো ডান্সার, ভালো ক্যামেরাম্যান। আর হচ্ছে আরও দু একজন, সেটা হচ্ছে মানে ওরা আমার ছোট ভাইয়ের মতোই, ওরা আমার ক্যামেরাম্যান না, ওরা আমাকে ভালোবেসে করে দেয়। সেটা হচ্ছে সায়ন, তারপরে রোহান, ওরা রিলস ভিডিও, তারপরে ইউটিউবে ওরা খুব ভালো কাজ করে, ওরা আমাকে অনেক সাপোর্ট দেয় ভিডিওর বিষয়ে, ওরা খুব ভালো।
আচ্ছা, তোমার সাথে যারা আছে তাদের জন্য আমাদের নতুন সময়ের পক্ষ থেকে শুভকামনা রইল।
আর তোমার জন্য অনেক অনেক শুভকামনা, তুমি সামনে এগিয়ে যাও তোমার একদম স্বপ্নের কাছাকাছি, এবং একজন ভালো নারী উদ্যোক্তা হয়ে ওঠো। কারণ দিন শেষে সবারই কিছু না কিছু করতে হয়, আসলে এই টিকটক করেই তো আর জীবন চলে যাবে না, পাশাপাশি কিছু একটা ইনকাম সোর্স থাকতে হয়। তো সেক্ষেত্রে তুমি যে চিন্তাটা করেছো খুবই ভালো চিন্তা ভাবনা। আর আমাদের স্টুডিওতে তোমাকে আসার জন্য অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন।
আপনাকে অনেক শুভেচ্ছা অভিনন্দন, আর নতুন সময়কেও অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন আমাকে এত সুন্দর করে একটা প্রোগ্রামে তার জন্য।
দর্শক, তো আজকের মতো আমি আপনাদের হোস্ট স্নিগ্ধাক্ষী বিদায় নিচ্ছি। আবারও দেখা হবে অন্য কাউকে নিয়ে অন্য কোনো একটা পরিবেশে। ততদিন পর্যন্ত ভালো থাকুন, নতুন সময়ের সঙ্গে থাকুন। ধন্যবাদ।